আসসালামু আলাইকুম। তো টেলিগ্রামের যে সিইও উনি কিন্তু ফ্রান্সে গ্রেফতার হয়েছে। তো উনি গ্রেফতার হওয়ার পরে আমাদের মাঝে একটা আতঙ্ক আসলে তৈরি হয়ে গেছে। আমরা কিন্তু সবাই জানি যে আগামী 26 তারিখে সন্ধ্যা 6টার সময় আমরা এই যে dogs টোকেন এটা কিন্তু সেল দিতে পারবো। তো টেলিগ্রামের সিইও গ্রেফতার হওয়ার পর অনেকেই বলছেন যে ডগসের রেট হয়তো এখানে কম হতে পারে। তো এটা আসলে মূল কারণটা আসলে কি কি হতে পারে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি টেলিগ্রামের সিইও গ্রেফতারের সাথে ডগসের সম্পর্কটা আসলে কি সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে dogs থেকে আমরা বাইবিটে এবং gate.io এই দুটো থেকে কিন্তু পেমেন্টটা রিসিভ করে ফেলেছি, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে আপনার বিটগেটের পেমেন্ট এবং এটা হচ্ছে বাইবিটের পেমেন্ট, এটা কিন্তু আমরা রিসিভ করেছি, এটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যে সিও যে গ্রেফতার হয়েছে সেটার ইয়ের আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি ভিডিওটা, চাইলে কিন্তু আপনি দেখতে পারবেন টেলিগ্রামের সিও। তো এখন মূল কথা হচ্ছে ডগসের ক্ষেত্রে প্রবলেমটা আসলে কোথায় হবে। দেখেন, আমি যদি সরাসরি dogs কমিউনিটির যে টুইটার অ্যাকাউন্ট আসে এইখানে যদি একটু চলে যাই তাহলে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পারবেন। দেখেন, এটা হচ্ছে dogs কমিউনিটির অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেটা। তো এখানে দেখেন 2 ঘন্টা আগেও তারা একটা টুইট করেছে এবং 8 ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে। এই টুইটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, এই টুইটটা যদি আমি আপনাদের একটু দেখাই, আর যারা মনে করছেন যে আসলে টেলিগ্রামের সিইও এখনো গ্রেফতার হয়নি, তারা আমাদের টেলিগ্রামে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে উনি গ্রেফতার হয়েছে। তো এরপর দেখেন, এটা যদি আমি আপনাদের একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই, জাস্ট একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে, যে dogs কমিউনিটি তাকে নিয়ে কতটা আতঙ্কিত। দেখেন, আমি যদি এটা একটু কপি করে আপনাদের দেখাই, দেখেন, আমরা পাভেল দুরোভ গোপনীয়তা এবং সত্যের সাথে দাঁড়িয়েছি, যা এখন বিশেষ গুরুত্বপূর্ণ। মানে টেলিগ্রামের যে সিইও ওনার নাম হচ্ছে এই যে পাভেল দুরোভ, ঠিক আছে, এই পাভেল দুরোভ। তো উনি বলেছে যে তার গোপনীয়তা এবং সত্যের পাশে আমরা দাঁড়িয়েছি, যা এখন বিশেষ গুরুত্বপূর্ণ। অর্থাৎ dogs নেটওয়ার্কের সাথে যেই টেলিগ্রামের সিইও তার কিন্তু একটা ভালো সম্পর্ক আছে। সম্পর্কটা হচ্ছে dogs কিন্তু টেলিগ্রামই একটা নিজস্ব প্রজেক্ট, আর টেলিগ্রামের সিইও যদি গ্রেফতার হয়ে যায় তাহলে কিন্তু এই যে টেলিগ্রাম সাপোর্টের যে প্রজেক্টগুলো আছে তার উপর একটা বিরূপ প্রভাব পড়বে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। সেক্ষেত্রে যদি ওনার সাথে খারাপ কোনো কিছু হয়ে থাকে, ওনার মুক্তির একটা দীর্ঘসূত্রতা তৈরি হয়, সেক্ষেত্রে হয়তোবা আমাদের ডগসের রেটটা একটু কম হতে পারে, এটা কিন্তু আসলে ধারণা করা যায়। সেক্ষেত্রে আমার ধারণা যদি এই লিস্টিং ডেটটা একটু পিছানো হয়, মানে এই যে পাভেল ডুরভ উনি যে গ্রেফতার হয়েছেন ফ্রান্সে, উনি মুক্তি না হওয়া পর্যন্ত কিংবা উনি যদি দু একদিনের মধ্যে মুক্তি পান, তারপরে যদি ডগসটা লিস্ট করা হয়, তাহলে আমার মনে হয় যে এটার রেট বর্তমানের তুলনায় একটু ভালো হবে। কারণ একটা বিষয় খেয়াল করেন, ডগসের সিইও যেহেতু টেলিগ্রামের সিইও যেহেতু গ্রেফতার হয়েছে, সেহেতু ডগসের উপরেও কিন্তু একটা প্রেশার আছে, সেক্ষেত্রে মার্কেটেরও কিন্তু এর উপরে একটা বিরূপ প্রভাব পড়বে। আর যদি মার্কেট কালকে খারাপ থাকে, যেহেতু কালকে সন্ধ্যা 6টায় বাংলাদেশ টাইমে তারা ট্রেড স্টার্ট করবে, অর্থাৎ আমাদেরকে পেমেন্ট দিবে, সেক্ষেত্রে ডগসের রেটটা কিন্তু অনেক কম হবে, এটা কিন্তু বাস্তব। তো আমার যে বিষয়গুলো সেটা হচ্ছে যদি সম্ভব হয়, মানে যে ধারণা, আমি আমার ধারণার উপর কথা আমি বলছি, এই লিস্টিং ডেটটা হয়তো একটু পিছিয়ে দেওয়া উচিত। লিস্ট হয়ে গেছে, আমরা কালকে সেল দিতে পারবো, তো সেল দেওয়ার ডেটটা হয়তো একটু পিছিয়ে দেওয়া উচিত, যতক্ষণ না পর্যন্ত টেলিগ্রামের যে সিইও ওনার একটা অবস্থা ভালো পর্যায়ে না গিয়ে দাঁড়ায়। আবার দেখেন এখানে dogs থেকে আরেকটা টুইট এখানে করা হয়েছে, দেখেন 8 ঘন্টা আগে এখানে বলা হয়েছে, Elon Musk, I hope you will treat Pavel as a like minded individual rather than a, এই যে দেখেন, your support might be crucial now. মানে এখানে বলা হয়েছে যে ইলন মাস্কের সাপোর্ট এখন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটার উপর আপনার একটা প্রভাব আছে, এটা কিন্তু এখানে বলেছে। তো আমি একটু কপি করে আপনাদের দেখাই, তাহলে আরো ভালো আপনি বুঝতে পারবেন। দেখেন আমি কপি করে এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে একটু দেখাই, দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে বলেছে তারা, ইলন মাস্ক, আমি আশা করি আপনি পাভেলকে প্রতিযোগিতার পরিবর্তে একজন সমমনা ব্যক্তি হিসেবে বিবেচনা করবেন। মানে dogs অথরিটি ইলন মাস্ককে অনুরোধ করছে কিংবা ইলন মাস্কের কাছে আশা করছে যে ইলন মাস্ক যেন এই যে পাভেল আছে উনাকে যেন প্রতিদ্বন্দ্বী মনে না করে। সেই হিসেবে উনারা চেয়েছেন যে ইলন মাস্ক যেন এই যে পাভেল আছে উনার পাশে থাকেন। আপনার সমর্থন এখন গুরুত্বপূর্ণ হতে পারে, মানে ইলন মাস্কের সমর্থন এই পাভেলের মুক্তির জন্য কিংবা পাভেলের বর্তমান যে সিচুয়েশন, অর্থাৎ টেলিগ্রামের সিইও যে সিচুয়েশন, এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। মানে dogs অথরিটিও কিন্তু এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত, সেজন্য কিন্তু ইলন মাস্ক নিয়েও তারা টুইট করেছে এবং ইলন মাস্কের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেইটা তারা এখানে কিন্তু রিটুইট করে দিয়ে দিয়েছে। দেখেন এটা হচ্ছে ইলন মাস্কের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। সেহেতু ডগসের রেটটা নিয়ে একটা নেগেটিভ মেন্টালিটি হয়তো বা হতে পারে, যদিও এটা 100% কনফার্ম না, তবে দেখা যাক আসলে কি হয়। তবে এটার প্রভাব একটু হলেও কিন্তু ডগসের দামের উপর পড়বে। তো দেখা যাক আসলে কি হয়, সবাই চেক করে থাকেন। হয়তো বা আপনি বাইবিট এবং বিটগেটে যারা পেমেন্ট করেছেন, যারা উইথড্র নেওয়ার জন্য উইথড্র রিকোয়েস্ট পাঠিয়েছেন, তারা পেমেন্ট পেয়ে গেছেন এবং binance সেটাও আস্তে আস্তে পেয়ে যাবেন। যারা এখনো পাননি ওয়েট করেন, আগামীকালকের মধ্যে সবাই কিন্তু এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পারছি ডগসের বর্তমান যে সিচুয়েশন। দোয়া করেন যেন এই সিচুয়েশনটা কেটে যায়, আমরা যেন এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাই। তবে আমি আবারও বলে দিচ্ছি, যদি এটার সেল ডেট অর্থাৎ ট্রেডিং স্টার্ট ডেট একটু পিছিয়ে দেওয়া হয়, আমার মনে হয় তাহলে সবচেয়ে বেটার হবে। তো আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।